এই বাস্তবতা আমাদের ভাবায়, শিক্ষার মানদণ্ড কি এখন রেটিং দিয়ে মাপা হবে, নাকি মানুষ এখনো বিশ্বাস রাখে একজন শিক্ষক মানে আত্মা থেকে শেখানো? পড়াশোনা মানে একসময় ছিল বই, ব্ল্যাকবোর্ড আর শিক্ষক, আর সেই জায়গায় এসেছে ল্যাপটপ, অ্যাপ আর নোটিফিকেশন। এখন পড়াশোনা যে কোনো জায়গা থেকে সম্ভব, এই কথাটাই যেন নতুন যুগের মন্ত্র। কিন্তু প্রশ্ন হলো, এই অনলাইন শিক্ষার যুগে আসলে কারা লাভবান হচ্ছে? যে ছাত্ররাই শেখার জন্য এসেছে, নাকি সেই কোম্পানিগুলো যারা জ্ঞানের নামে বানাচ্ছে কোটি টাকার ব্যবসা? এই গল্প সেই অদৃশ্য দিকের, যেখানে এডুকেশন নামের ছায়ায় লুকিয়ে আছে মার্কেটিং, টার্গেট আর মনোপলি। তো আমরা দেখব কিভাবে অনলাইন এডুকেশন ইন্ডাস্ট্রি শুরু হলো, কিভাবে এই এক বিশাল কর্পোরেট ব্যবসা পরিণত হলো, আর কেন শিক্ষার এই ডিজিটাল বিপ্লব আজ অনেক ছাত্রের কাছে দুঃস্বপ্ন। প্রথমত, অনলাইন এডুকেশনের উত্থান এক আশার সূচনা কথা বলবো। সবকিছুই শুরুটা ছিল এক আশার গল্প, একটা স্বপ্ন, শিক্ষা সবার কাছে পৌঁছাবে। প্রথম যখন অনলাইন ক্লাসের ধারণা আসে, তখন লক্ষ্য ছিল যে ছেলেটি গ্রামে থাকে অথবা যে মেয়েটি হাতে ভালো বই নেই, তারাও যেন ভালো মানের শিক্ষা পায়। খান একাডেমি, কোর্সেস, ইউডেমি এইসব প্ল্যাটফর্ম শুরুতে ছিল নলেজ শেয়ারিং প্রজেক্ট। একজন শিক্ষক নিজের জ্ঞান সবার সাথে ভাগ করে নিচ্ছেন, যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে শেখার সুযোগ পাচ্ছে। এটাই ছিল অনলাইন এডুকেশনের আসল সৌন্দর্য। কোনো বড় বিল্ডিং নয়, কোনো ড্রেস কোড নয়, শুধু এক ইন্টারনেট কানেকশন আর শেখার শুরু। কিন্তু ধীরে ধীরে এই আশার জগতে ঢুকলো বিনিয়োগকারীরা, এবং সেই মুহূর্তেই শিক্ষা ব্যবসা হয়ে গেল প্রোডাক্ট। একসময় যে ক্লাস হতো বোর্ডে, এখন তা হয় ক্যামেরার সামনে, ব্যাকলাইট আর স্ক্রিন নিয়ে। এই নতুন বাজারে প্রবেশ করল BYJU'S, Udemy, Vedantu, whitehat, Toppr, physics Wallah. তাদের স্লোগান ছিল প্রায় একই, ইন্ডিয়া শিখছে এখন অনলাইনে। প্রথম দিকে তারা বলেছিল আমরা ছাত্রদের জীবন বদলাবো, কিন্তু পরবর্তী বছরগুলোতে দেখা গেল তাদের লক্ষ্য বদলে গেল লাইফ চেঞ্জ থেকে টার্গেট অ্যাচিভমেন্টে। আর প্রতিটি অনলাইন কোম্পানির মূল মডেল দাঁড়িয়ে আছে এই তিনটি শব্দে: কোর্স, সাবস্ক্রিপশন, রেভিনিউ। 1000 টাকার ক্লাসকে বানানো হলো 20,000 টাকার প্যাকেজে, যেখানে যুক্ত করা হলো ফ্ল্যাশ ভিডিও, গেমিফাইড লার্নিং আর ইমোশনাল বিজ্ঞাপন। তোমার বাচ্চার ভবিষ্যৎ এখন এই কোর্সেই নির্ভর করছে। অর্থাৎ শিক্ষা নয়, ভয় বিক্রি করা শুরু হলো। অভিভাবকরা ভাবলেন বাচ্চা যেন পিছিয়ে না পড়ে, আর সেই ভয়েই লাখ লাখ টাকা খরচ করলেন। এভাবেই তৈরি হলো ইডটেক এম্পায়ার, যেখানে ছাত্র কাস্টমার, শিক্ষক কর্মচারী আর জ্ঞান হলো একটি কমোডিটি। তো ব্যবসার পেছনে গোপন খেলা, চলুন দেখি এই ব্যবসার ভিতরের খেলাগুলো। প্রথমে কোম্পানিগুলো ফ্রি ক্লাস দেয়, ছাত্ররা ভাবে কি দারুণ, কিন্তু কয়েকদিন পর শুরু হয় অ্যাডভার্টাইজার কল, স্যার আপনার সন্তানের জন্য প্রিমিয়াম কোর্স দরকার। এই কথাগুলো এত আবেগপূর্ণভাবে বলা হয় যে অভিভাবকরা বিশ্বাস করে ফেলেন। তারপর শুরু হয় ইএমআই, লোন আর সাবস্ক্রিপশন ট্র্যাপ। এই কোম্পানিগুলোই মার্কেটিং টিম তৈরি হয় ফমো, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, যেন পড়াশোনার বাইরে গেলে জীবন শেষ। ভেতরে লোকেরা বলে একটা লিড পেতে 200 ফোন কল লাগে, একটা কনভার্সনে 5000 টাকা টার্গেট, অর্থাৎ শিক্ষা নয় বিক্রি চলছে। একটা ছাত্র মানে এখন একটা কাস্টমার আইডি, তাদের ডেটা, বিহেভিয়ার, এক্সাম হিস্টোরি সব বিক্রি হয় অ্যালগোরিদমের কাছে, যাতে পরের বার আর একটা কোর্স বিক্রি করা যায়। এই মডেল এতটাই অ্যাগ্রেসিভ যে অনেকে এটা বলে লার্নিং ইন্ডাস্ট্রি না আর্নিং ইন্ডাস্ট্রি। তো শিক্ষক কর্মচারী না শিল্পী? অনলাইন এডুকেশন ইন্ডাস্ট্রিতে যারা পড়ান তারা কি সত্যি স্বাধীন? অনেকেই ভাবেন একজন শিক্ষক নিজের প্ল্যাটফর্মে পড়াচ্ছেন, নিশ্চয়ই স্বাধীন, কিন্তু বাস্তব আলাদা। বড় বড় কোম্পানির কন্ট্রাক্টে লেখা থাকে শিক্ষক তার কন্টেন্টের মালিক নন, তার লেকচার কোম্পানির সম্পত্তি। অর্থাৎ শিক্ষক এখানে একজন প্রেজেন্টার মাত্র, তার হাসি, তার এক্সপ্রেশন, এমনকি তার কণ্ঠ প্রোডাক্টের অংশ। অনেক শিক্ষক বলেছেন আমরা পড়াই কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে দেওয়া হয় না। তাদের বলা হয় এভাবে বলবেন, এই স্ক্রিপ্ট পড়বেন, বেশির আবেগ আনবেন যাতে ভিউ বাড়ে। ফলাফল শিক্ষক আর শিক্ষক থাকে না, হয়ে যায় একটা ব্র্যান্ডের মুখ। যে পেশা ছিল সবচেয়ে মর্যাদাপূর্ণ তা আজ অনেক ক্ষেত্রে হয়ে যায় কর্পোরেট চাকরি। তো শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা কি? স্বপ্ন ভাঙার গল্প আমি বলবো। তো অনলাইন এডুকেশন ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত কারা? ছাত্ররা। প্রথমে বিজ্ঞাপন দেখে তারা ভাবে এই কোর্স করলে চাকরি পেয়ে যাব, কিন্তু কয়েক মাস পরে তারা বুঝতে পারে এটা শুধু একটা রেকর্ড করা ভিডিও সিরিজ, কোনো ডাবল সেশন নেই, কোনো সাপোর্ট নেই, কোনো সত্যিকারের গাইডেন্স নেই। অভিভাবকরা বলেন আমাদের 50,000 টাকা গেল কিন্তু সন্তান কিছুই শেখেনি। অনেকেই ইএমআই দিতে গিয়ে ঋণে ডুবে যায়, ছাত্ররা হতাশ হয়, নিজেরা ব্যর্থ ভাবে, তখনই আসে ডিপ্রেশন, অনুপ্রেরণাহীনতা। 2023 সালে ভারতের কিছু রিপোর্ট বলেছিল 70% অনলাইন কোর্স ক্রেতা শেষ পর্যন্ত কোর্স সম্পূর্ণ করেন না, কারণ এগুলো মানুষ নয়, অ্যালগোরিদমের জন্য ডিজাইন করা। তবুও কোম্পানিগুলোর বিজ্ঞাপন থেমে থাকে না, তারা নতুন প্যাকেজ বানায়, নতুন সেলস মডেল আনে আর আবারও নতুন ছাত্রদের টানে। এই যেন এক চক্র, যেখানে শিক্ষা নয়, ভোক্তাকে পুনর্ব্যবহার করা হয়। তো নৈতিক প্রশ্ন, শিক্ষা নাকি মার্কেটিং? একটা মৌলিক প্রশ্ন, শিক্ষা কি বিক্রি করা যায়? যখন কেউ জ্ঞান দেয় সেটি কি পণ্যের মতো মার্কেটিং করা ঠিক? আজকের দিনে এডটেক কোম্পানিগুলো টিভি বিজ্ঞাপন, ক্রিকেট স্পন্সরশিপ, ইনফ্লুয়েন্সার মার্কেটিং সব করছে। একটা কোম্পানির আইপিএল স্পন্সর করছে, অন্যটা সেলিব্রিটিদের নিয়ে বলাচ্ছে এই অ্যাপে পড়লে ভবিষ্যৎ সুরক্ষিত। কিন্তু তখনই একজন সাধারণ শিক্ষক নিজের ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস নিচ্ছেন। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো উদ্দেশ্য। একজন শেখাতে চান আর একজন বিক্রি করতে চান। শিক্ষার নৈতিকতা এখন বাজারের হাতে। এখন শিক্ষা আর আলোর উৎস নয়, বরং এক সাবস্ক্রিপশন মডেল। এই বাস্তবতা আমাদের ভাবায়, শিক্ষার মানদণ্ড কি এখন রেটিং দিয়ে মাপা হবে, নাকি মানুষ এখনো বিশ্বাস রাখে একজন শিক্ষক মানে আত্মা থেকে শেখানো? তো পরিবর্তনের পথ, বিকল্প এবং সম্ভাবনা, সবকিছু অন্ধকার নয়। অনেক শিক্ষক, অনেক সংস্থা আজও অনলাইন শিক্ষাকে সঠিক পথে ব্যবহার করছে। ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আজও হাজারো শিক্ষক ফ্রি কন্টেন্ট দিচ্ছেন, গরিব ছাত্রদের সুযোগ তৈরি করছেন।
Open source learning, government e library, AI base free tutor, এই উদ্যোগগুলোর আসল পরিবর্তনের সূচনা। কিছু ছোট স্টার্টআপ বলছে, আমরা শিক্ষা বিক্রি করি না, ভাগ করি। এই চিন্তাধারাই প্রমাণ করে অনলাইন শিক্ষা ভালো যদি তা মানুষের জন্য হয়, কোম্পানির জন্য নয়। শিক্ষার ভবিষ্যৎ সেই শিক্ষক ছাত্রের সম্পর্কই বেঁচে থাকবে যেখানে বোর্ড ডিজিটাল হোক বা বাস্তব, বিশ্বাস থাকবে মানবিক। তো শিক্ষা পণ্য না প্রতিশ্রুতি? শেষে প্রশ্নটা রয়ে যায়, শিক্ষার্থীরা না কোম্পানিগুলো লাভবান? একদিকে কোটি টাকার ভ্যালুয়েশন, অন্যদিকে ছাত্রের হতাশ মুখ। একদিকে বিজ্ঞাপনের আলো, অন্যদিকে নোটিফিকেশনের নীরবতা। অনলাইন শিক্ষা প্রযুক্তির দান, কিন্তু সেটির সঠিক ব্যবহার না হলে এটি হতে পারে এক মিথ্যা আশার কারখানা। আজ আমরা চাই একজন ছাত্র যেন পড়াশোনায় আনন্দে ফিরে আসে, না যে কেবল অ্যাপ খুলে ডেটা প্যাক শেষ করে। শেষে শুধু একটা সত্যি রয়ে যায়, শিক্ষা যখন ব্যবসা হয় তখন জ্ঞান হারায় মানবিকতা, আর সেই মানবিকতার সন্ধানেই আমাদের যাত্রা চলবে।